পূর্ব ঘোষিত সময়ে নাও হতে পারে বিপিএল, আয়োজন নিয়ে আবারও অনিশ্চয়তার সৃষ্টি। প্রকাশ্যে পাক সরকার ও পিসিবির সমালোচনায় মিয়াদাদ। কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে গেলেন জো রুট। স্লো ওভার রেটে অনেক বড় ক্ষতি হয়ে গেল ইংল্যান্ডের। রোহিত শর্মার জায়গা নিলেন ডানহাতি ওপেনার রাহুল। এবং ৪৯ বছরের রেকর্ড ভাঙলেন বিধ্বংসী স্ট্রাইকার লেভানডস্কি। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। পূর্ব ঘোষিত সময়ে নাও হতে পারে বিপিএল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন নিয়ে আবারও অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। গত কিছুদিন ধরে বিপিএল এর অষ্টম আসর ঘিরে প্রস্তুতি নিচ্ছে বিসিবি। আগামী ২০ জানুয়ারি থেকে ৬ দলের এই আসর শুরুর কথা রয়েছে, কিন্তু এই পরিকল্পনায় বাগড়া দিল জাতীয় দলের নিউজিল্যান্ড সফর। এ ব্যাপারে আজ শনিবার বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেছেন, পূর্ব ঘোষিত সময়ে নাও হতে পারে বিপিএল। নিউজিল্যান্ড সফরে থাকা বাংলাদেশ দলের স্পিন কোচ রঙ্গনা হেরাত করোনায় আক্রান্ত হওয়ায় যত বিপত্তির শুরু। এছাড়া বাংলাদেশি ক্রিকেটাররা যে ফ্লাইটে নিউজিল্যান্ড পৌঁছেছেন সেখানে ছিলেন করোনা ভাইরাসের নতুন সংক্রমণ ওমিক্রন আক্রান্ত এক রোগী। এ কারণে দফায় দফায় কোয়ারেন্টাইন করতে হচ্ছে দলের সব সদস্যকে। অনুশীলন বন্ধ। ১ জানুয়ারি থেকে টেস্ট সিরিজ শুরুর কথা থাকলেও তা অনিশ্চিত। এখনও পর্যন্ত দুই বোর্ড সিরিজ বাতিলের কোনো চিন্তা ভাবনা করছেন না। শনিবার মিরপুরে বোর্ড পরিচালকদের সঙ্গে বৈঠক শেষে নাজমুল হাসান পাপন সাংবাদিকদের বলেন, বিপিএলটা আমাদের দরকার। সামনে বিশ্বকাপ, আর বিপিএল এর মাধ্যমে লোকাল ক্রিকেটারদের পরখ করা যায়। কিন্তু এটা কিভাবে করব? আমরা যে প্ল্যান করেছিলাম সে অনুযায়ী বিপিএল নাও হতে পারে। বিপিএল এ কাটছাট করতে হতে পারে। এমন হতে পারে যে নিউজিল্যান্ডে যারা আছে তাদের রেখে বিপিএল শুরু করতে হতে পারে, ওরা পরে এসে যোগ দেবে। বিসিবি প্রধান আরও বলেন, সেক্ষেত্রে ক্রিকেটাররা যদি আর্থিক ক্ষতির মুখে পড়েন তাহলে বোর্ড তাদের সে পরিমাণ অর্থ দিয়ে দেবে। আরেকটা অপশন হতে পারে ভেন্যু কমানো। আমরা ৩টি ভেন্যুর কথা চিন্তা করেছি, সেখানে ২ ভেন্যু করা হলে ভ্রমণের সময়টা কিছুটা বাঁচবে, ২-৩ দিন সময় কমে আসবে। আর একটা হতে পারে দল কমানো, ৬টি দলের বদলে ৫ দলের কথা চিন্তা করা হতে পারে, তাহলেও আমরা বেশ কিছু সময় পাবো। এসব নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। শনিবার বিসিবির জরুরি সভার পর সংবাদ মাধ্যমে পাপন বলেন, বিপিএল এর দুটি ইস্যু আছে। একটি টেস্ট চ্যাম্পিয়নশিপ বিপিএল এর সঙ্গে তুলনা হয় না, আবার আফগানিস্তান যে আসবে ওটা ওয়ানডে সুপার লিগ। এই দুই সিরিজের চেয়ে তাই বিপিএল গুরুত্বপূর্ণ নয়, কিন্তু সামনে টি-20 বিশ্বকাপ আছে, বিপিএলটা তাই গুরুত্বপূর্ণ। কিন্তু এই গুরুত্বপূর্ণ বিপিএল আয়োজনের জন্য খুব বেশি সময় থাকছে না বিসিবির হাতে। নিউজিল্যান্ডের ২ ম্যাচের সিরিজ পূর্ব ঘোষিত সূচিতে হলে দেশে ফিরতে প্রায় ১৫ জানুয়ারি হয়ে যাবে ক্রিকেটারদের। এরপর হাতে থাকবে মাত্র ৪-৫ দিন। আবার বিপিএল শেষ হতেই ঘরের মাঠে আফগানিস্তানের বিপক্ষে খেলতে হবে ওয়ানডে সিরিজ। তাই বিপিএল আয়োজনে কিছু বিষয় কাটছাটের চিন্তাও করছে বিসিবি। এ বিষয়ে পাপন বলেছেন, কিভাবে করব বিপিএল, সময় কতটুকু পাবো, আমরা যে পরিকল্পনা করেছি সে অনুযায়ী নাও হতে পারে, কাটছাট করা লাগতে পারে। এমন হতে পারে যারা নিউজিল্যান্ড আছে ওদের বাদ দিয়ে বিপিএল চালু হয়ে যাবে। তিনি আরও যোগ করেন, নিউজিল্যান্ড থেকে আসার পর ২-৪ দিনের বিরতি দেওয়া হবে, তারপর যোগ দেবে এবং পুরো পারিশ্রমিক পাবে। আর্থিক কোনো ক্ষতি হলে বোর্ড তা পরিশোধ করবে। এটা করব বলিনি, তবে এমন সুযোগ আছে। ৩টা ভেন্যুর জন্য ৬ দিন ভ্রমণ করতে হবে।
একটা ভেন্যু কমালে আমরা দুদিন বাঁচাতে পারি। এমনকি 6 দলের পরিবর্তে দল কমানোর ভাবনাও রয়েছে বিসিবির। তিনি বলেন যে বিপিএল এর দল 6টির জায়গায় 5টি করলে আমরা 4-5 দিন সময় পাই। এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। 21 তারিখ সিদ্ধান্ত জানার পর জানাতে পারবো। বিপিএল কিভাবে করব এটাও আমরা 21 তারিখ সিদ্ধান্ত নেব। প্রকাশ্যে সরকার ও পিসিবির সমালোচনায় মিয়াদাদ। খেলোয়াড়ি জীবনে ব্যাট হাতে 22 গজে ছিলেন ধ্বংসাত্মক। খেলা ছাড়ার পরও চাচা ছোলা ভাষায় কথা বলে আলোচিত জাভেদ মিয়াদাদ। পাকিস্তানের ড্রপ ইন পিচ বসানোর পথে অনেকটাই এগিয়ে গেছে পিসিবি, কিন্তু দেশটিতে এমন উইকেটের কোনো প্রয়োজন দেখছেন না জাভেদ মিয়াদাদ। এ বিষয়ে বলতে গিয়ে তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ড, পিসিবির এমনকি দেশটির সরকারেরও সমালোচনা করেছেন। সম্প্রতি পাকিস্তান সুপার লিগ বা পিএসএল এর ড্রাফট অনুষ্ঠানে পিসিবি চেয়ারম্যান রমিজ রাজা ঘোষণা করেন, করাচি ও লাহোরে নতুন এই ড্রপ ইন পিচ বসানো হবে। এর জন্য আরিফ হাবিব গ্রুপের সঙ্গে ড্রপ ইন পিচ নিয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে পিসিবি। দুই পিচের আনুমানিক খরচ 37 কোটি রুপির মতো। এত অর্থ খরচ করে এমন পিচ ব্যবহারের কোনো যুক্তি দেখছেন না মিয়াদাদ, কারণ প্রথাগত উইকেটে খেলেই তারা বিখ্যাত হয়েছেন। করাচিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পাকিস্তানের কিংবদন্তি এই ব্যাটার বলেন, পাকিস্তানে কোনো ড্রপ ইন পিচের প্রয়োজন নেই, সব ধরনের পিচই পাকিস্তানে তৈরি হয়। আমরাও এই পিচে খেলেই বিশ্বমানের খেলোয়াড় হয়েছে। খুব কম লোকে এটা জানে যে মূলত ড্রপ ইন পিচের ধারণাটি অস্ট্রেলিয়ায় কেরি প্যাকার প্রথম প্রবর্তন করেছিলেন, কারণ তার কাছে বিশ্ব ক্রিকেট সিরিজ আয়োজনের জন্য মাঠ ছিল না। পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা আছেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খান, যিনি ক্রিকেটের অনেক ব্যাপারেই সরাসরি হস্তক্ষেপ করেন এবং পরামর্শ দেন। পিচের সমালোচনা করতে গিয়ে সরকারকেও ছাড় দেননি মিয়াদাদ। তিনি আরও বলেছেন, সরকারে যারাই আসে বড় বড় কাজ করার কথা বলে, কিন্তু কিছুই হচ্ছে না। সরকারের উচিত খেলাধুলায় মনোযোগ করা, সরকারের উচিত খেলাধুলায় বিনিয়োগ করা, যুব সমাজকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করা খুবই জরুরি। কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারকে ছাড়িয়ে গেলেন জো রুট। অ্যাশেজের দ্বিতীয় টেস্টে ইংল্যান্ডের অবস্থা সুবিধার নয়। প্রথম ইনিংসে অনেক ব্যবধানে পিছিয়ে তারা অল আউট হওয়ার পথে। এর মাঝে নতুন রেকর্ড গড়ছেন ইংল্যান্ডের অধিনায়ক জো রুট। 116 বলে 62 রানের ইনিংস খেলে তিনি এক পঞ্জিকা বর্ষের টেস্টে রান সংগ্রহের তালিকায় ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারকে টপকে গেছেন। অ্যাডিলেডে দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনে এই রেকর্ড করেন তিনি। এক পঞ্জিকা বর্ষের টেস্টে রানের তালিকায় এই মুহূর্তে 4 নম্বরে আছেন রুট। আগেই তিনি এক বছরের টেস্টে ইংল্যান্ডের সর্বোচ্চ রান সংগ্রহকারী ক্রিকেটার হয়েছেন। ভেঙেছেন 2002 সালে মাইকেল ভনের 1481 রানের রেকর্ড। এবার 2010 সালে সচিন টেন্ডুলকারের 1562 রান এবং 2012 সালে মাইকেল ক্লার্কের 1595 রানের রেকর্ড ভাঙলেন রুট। 2005 সালে ব্রিসবেনে অ্যাশেজের প্রথম টেস্টে সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিংয়ের 1544 রান এবং অস্ট্রেলিয়ার বর্তমান কোচ জাস্টিন ল্যাঙ্গারের 2004 সালের 1481 রানের রেকর্ড ভেঙেছেন রুট। পাশাপাশি তিনি ভেঙেছেন ভারতের আরেক কিংবদন্তি সুনীল গাভাস্কারের 1979 সালের 1407 রানের রেকর্ড। দ্বিতীয় টেস্টের রান সংগ্রহে আরও এগিয়ে গেলেন ইংল্যান্ডের অধিনায়ক। চলতি বছর তিনি দুর্দান্ত ছন্দে আছেন। সাদা পোশাকে এখন পর্যন্ত 6টি সেঞ্চুরি করেছেন, তার মধ্যে দুটি আবার ডাবল সেঞ্চুরি। এক বছরে টেস্টে সর্বাধিক রানের তালিকায় শীর্ষে আছেন পাকিস্তানের মোহাম্মদ ইউসুফ। 2006 সালে তিনি 1788 রান করেছিলেন। দ্বিতীয় স্থানে আছেন ওয়েস্ট ইন্ডিজের স্যার ভিভ রিচার্ডস, 1976 সালে 1710 রান। তৃতীয় দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক গ্রায়াম স্মিথ 2008 সালে 1656 রান। সেই রেকর্ড ভাঙার জন্য চলতি ইনিংস ছাড়াও আরও দুটি ইনিংস পাবেন রুট।
স্লো ওভার রেটে অনেক বড় ক্ষতি হয়ে গেল ইংল্যান্ডের। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় আসর মাত্র শুরু হলো। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার চলতি অ্যাশেজ সিরিজও টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত। অথচ এই অ্যাশেজ সিরিজ শেষ হওয়ার আগেই ৮টি মূল্যবান পয়েন্ট হারাতে হলো ইংল্যান্ডকে। চলতি অ্যাশেজে একে তো অস্ট্রেলিয়ার কাছে লেজে গোবরে অবস্থা ইংল্যান্ডের, এর মধ্যে আবার টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে মোট ৮ পয়েন্ট কাটা গেল। স্লো ওভার রেটের কারণেই এত বড় মারাত্মক শাস্তির মুখোমুখি হতে হলো জো রুটদের। সিরিজ শেষ হওয়ার আগে এতগুলো পয়েন্ট হারিয়ে স্বাভাবিকভাবেই চাপে পড়ে গেল জো রুট বাহিনী। তারা এখন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় রয়েছে ৭ নম্বরে। সবার শেষে রয়েছে বাংলাদেশ, তার আগেই ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অ্যাশেজ সিরিজের প্রথম টেস্টে স্লো ওভার রেটের জন্য এই শাস্তি পেতে হয়েছে ইংল্যান্ডকে। আগে বলা হচ্ছিল ৫ পয়েন্ট কাটা হবে, কিন্তু প্রকৃত অর্থে পয়েন্ট কাটা হয়েছে আরও ৩টি বেশি, অর্থাৎ মোট ৮ পয়েন্ট। শনিবার ঘোষণা করা হয়েছিল ইংল্যান্ডের ৫ পয়েন্ট কাটা হবে, প্রতিটি ওভারের জন্য ১ পয়েন্ট করে কাটা যাবে। প্রথম হিসেব অনুযায়ী ৫টি ওভারের জন্য ১ পয়েন্ট করে কাটা হয়েছিল। পরের হিসেব করে দেখা যায় ৮ ওভার কম বল করেছে ইংল্যান্ড, তাই ৮ পয়েন্ট তাদের কেটে নেওয়া হয়েছে। অর্থাৎ অ্যাশেজের প্রথম টেস্টে হারের পাশাপাশি আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে মোট ৮ পয়েন্ট কাটা গেল ইংল্যান্ডের। একেই অ্যাশেজে অস্ট্রেলিয়ার কাছে লেজে গোবরে হতে হচ্ছে, তার মধ্যে আবার আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের থেকে মোট ৮ পয়েন্ট কাটা গিয়েছে। স্বাভাবিকভাবেই চাপে পড়ে গিয়েছে জো রুট ব্রিগেড। তারা এখন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় ৭ নম্বরে রয়েছে। লাস্ট বয় বাংলাদেশ আর দ্বিতীয় লাস্ট বয় ইংল্যান্ড। ৫টি টেস্ট খেলার পরে ইংল্যান্ডের পয়েন্ট এখন ৬। তারা একটি টেস্ট জিতেছে, ৩টি টেস্টে হেরেছে, একটি টেস্ট ড্র করেছে। তাদের জয়ের হার কেবল ১০%। আগে নিয়ম লঙ্ঘনের জন্য ইংল্যান্ডকে তাদের ম্যাচ ফির ১০০% জরিমানা করা হয়েছিল। এবার কেটে নেওয়া হলো ৮টি পয়েন্ট। অ্যাশেজে প্রথম টেস্টে ইংল্যান্ডকে ৯ উইকেটে হারায় অস্ট্রেলিয়া। এর আগে ভারতের বিরুদ্ধে ঘরের মাঠে ৪ টেস্টের মধ্যে দুটিতে হেরে গিয়েছিল তারা। একটি টেস্ট তারা জিতেছিল, একটি করেছিল ড্র। এছাড়াও স্লো ওভার রেটের জন্য সে সময় তারা শাস্তি পেয়েছিল, ২ পয়েন্ট কাটা গিয়েছিল তাদের। অর্থাৎ স্লো ওভার রেটের জন্য ইংল্যান্ডের মোট ১০ পয়েন্ট কাটা গেল। রোহিত শর্মার জায়গা নিলেন ডানহাতি ওপেনার রাহুল। দক্ষিণ আফ্রিকা সফরের টেস্ট সিরিজের সহ অধিনায়কের দায়িত্ব পেলেন ডানহাতি ওপেনার লোকেশ রাহুল। বিরাট কোহলির ডেপুটি হিসেবে রোহিত শর্মার স্থলাভিষিক্ত হলেন তিনি। হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে দক্ষিণ আফ্রিকা সফরের টেস্ট সিরিজ থেকে ছিটকে গেছেন তারকা ব্যাটার রোহিত। সহ অধিনায়ক হিসেবে দায়িত্ব পাওয়ার মাধ্যমে টেস্ট দলে জায়গাটাও পাকাপোক্ত করা হলো রাহুলের। গত ২ বছর ধরে পৃথ্বী শ, শুভমান গিল ও মায়াঙ্ক আগারওয়ালদের কারণে টপ অর্ডারে নিজের জায়গা খুঁজে পাচ্ছিলেন না তিনি। তবে আগস্টে ইংল্যান্ড সফরে ভালো খেলে সেটি আদায় করে নিয়েছেন রাহুল। ইংল্যান্ড সফরের প্রথম ম্যাচে নটিংহাম টেস্টে ৮৪ রানের দুর্দান্ত ইনিংস আসে রাহুলের ব্যাট থেকে। পরের ম্যাচে ঐতিহাসিক লর্ডসে হাঁকান সেঞ্চুরি। সেই সফরের ৪ ম্যাচে ভারতের ২-১ ব্যবধানে এগিয়ে যাওয়ার পেছনে অন্যতম ভূমিকা ছিল ২৯ বছর বয়সী এ ব্যাটারের। তবে ইনজুরির কারণে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজটি খেলা হয়নি রাহুলের। সেখানে অনুপস্থিত থাকলেও এরই মধ্যে দক্ষিণ আফ্রিকা সিরিজে মায়াঙ্কের সঙ্গে ইনিংস সূচনার নিশ্চয়তা পেয়ে গেছেন তিনি। আগামী ২৬ ডিসেম্বর থেকে মাঠে গড়াবে ৩ ম্যাচের এই টেস্ট সিরিজটি।
49 বছরের রেকর্ড ভাঙলেন বিধ্বংসী স্ট্রাইকার লেভানডস্কি। বর্তমান সময়ের সবচেয়ে বিধ্বংসী স্ট্রাইকারকে এমন প্রশ্ন করা হলে যে কেউ উত্তরে বলবেন বায়ার্ন মিউনিখের পোলিশ তারকা রবার্ট লেভানডস্কির নাম। গত কয়েক মৌসুম ধরে বায়ার্নের জার্সি গায়ে গোলের ফোয়ারা ছোটাচ্ছেন 33 বছর বয়সী এই ফরওয়ার্ড, যার ধারাবাহিকতা এবার তিনি ভাঙলেন 49 বছরের পুরনো এক রেকর্ড। শুক্রবার রাতে উলফসবার্গের বিপক্ষে 4-0 গোলের সহজ জয় পেয়েছে বায়ার্ন মিউনিখ, যেখানে শেষ গোলটি করেছেন লেভানডস্কি, আর তাতেই ভেঙেছেন জার্ড মুলারের করা 1972 সালের রেকর্ড। সে বছর বুন্দেসলিগায় 42টি গোল করেছিলেন জার্মান এই কিংবদন্তি। এর 49 বছর পর 2021 সালে এসে বুন্দেসলিগায় 43টি গোল করলেন লেভানডস্কি। এর আগে 2020-21 মৌসুমে 41 গোল করে বুন্দেসলিগার এক মৌসুমে মুলারের করা 40 গোলের রেকর্ডও নিজের করে নিয়েছিলেন লেভানডস্কি। শুধু তাই নয়, সব প্রতিযোগিতা মিলিয়ে এক বছরের সর্বোচ্চ গোলের রেকর্ডে ক্রিস্টিয়ানো রোনালদোকে ছুঁয়ে ফেলেছেন পোল্যান্ডের এই সুপারস্টার। 2013 সালে রোনালদো করেছিলেন 69টি গোল। এবছর লেভানডস্কিও 59 ম্যাচ খেলে করেছেন 69টি গোল। তবে এক বছরে সর্বোচ্চ গোলের বিশ্ব রেকর্ড অবশ্য লিওনেল মেসির দখলে। আর্জেন্টাইন জাদুকর 2012 সালে সব প্রতিযোগিতায় মিলিয়ে করেছিলেন 91টি গোল। সহসাই এই রেকর্ড ভাঙা প্রায় অসম্ভবই বলা চলে। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।